গল্পের শুরুতেই দেখুন একটা শেষের আভাস। বিকেলের আলোটা ধীরে ধীরে ফিকে হয়ে আসছিল। এখান থেকেই গল্পের মন খারাপ করার সুরটা যেন বাধা হয়ে যায়। দৃশ্যটা একবার ভাবুন তো। জানালার পাশে একটা কফি শপ। নয়ন বসে আছে, তার সামনের কফিটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু সেদিকে তার খেয়ালই নেই। তার পুরো মনোযোগ মীরার দিকে। তাদের এই রোজকার আড্ডার মধ্যে আজ কেমন যেন একটা চাপা উত্তেজনা। কিছু একটা বলা হচ্ছে না, কিন্তু দুজনেই টের পাচ্ছে। একটা সময় ছিল যখন মীরার সব হাসি নয়নের চোখে এসেই শেষ হতো, তার সব নীরবতার মানেও নয়ন বুঝত। আর এখন মীরা এখনও হাসছে, অনেক হাসছে, কিন্তু সেই হাসির কারণ নয়ন না, তার দৃষ্টিটা অন্য কোথাও। আর ঠিক এই পরিবর্তনটাই নয়নকে কুড়ে কুড়ে খাচ্ছে। মীরার চোখে আজ যে চমকটা সে দেখছে, সেটা তার একদম অচেনা। আর সবচেয়ে বড় কষ্টের বিষয় হল, নয়ন খুব ভালো করেই বুঝতে পারছে যে এই নতুন আলোর উৎস সে নিজে নয়। মীরার এই একটা কথাই যেন নয়নের বুকের ভেতরটা কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। একটা অজানা ভয়, একটা আশঙ্কা, সবকিছু যেন ঠিক এই মুহূর্তটার জন্যই অপেক্ষা করছিল। নয়নের প্রশ্নটা খুব সাধারণ, তাই না? কিন্তু এই দুটো শব্দের ওজন যে কতখানি তা শুধু নয়নই জানে। এই একটা প্রশ্নের উত্তরের উপরেই হয়তো তার পুরো পৃথিবীটা নির্ভর করছে। আর তারপরই বোমাটা ফাটল। মীরার মুখ থেকে এই কথাটা শোনার পর নয়নের মনে হল কফি শপের সব আওয়াজ, সব কোলাহল যেন এক মুহূর্তে থেমে গেছে। চারপাশটা একেবারে নিস্তব্ধ। কি অদ্ভুত একটা ব্যাপার, তাই না? মীরা কথাটা বলে যেন ভারমুক্ত হল, তার নিজেকে হালকা লাগছে। আর ঠিক সেই একই কথা নয়নের জন্য হয়ে উঠল জীবনের সবচেয়ে ভারী একটা পাথর। একজনের মুক্তি আর অন্যজনের শাস্তি। মীরার চোখে কোনো রাগ ছিল না, ছিল কৃতজ্ঞতা, হয়তো একটু মায়াও ছিল, কিন্তু ভালোবাসা ছিল না। তার কথাগুলো সত্যি, কিন্তু নয়নের জন্য এটাই ছিল সবচেয়ে বড় আঘাত। সে বন্ধু ছিল, আছে, কিন্তু এর বেশি আর কিছুই না। বন্ধু, ব্যাস, এই একটা শব্দ। আর এই একটা শব্দই যেন নয়নের এতদিন ধরে মনের ভেতর পুষে রাখা না বলা ভালোবাসার কফিনের ওপর শেষ পেরেকটা ঠুকে দিল। সব আশা, সব স্বপ্ন এখানেই শেষ। সে মীরার সাথে কাটানো তাদের পুরো অতীতটাকে একদম নতুন করে ভাবতে বসে। হুট করে যেন সব পুরনো স্মৃতিগুলো বন্যার মতো এসে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। মনে পড়ছে কিভাবে রাত জেগে মীরার গল্প শুনত, অসুস্থ হলে পাগলের মতো ছুটে যেত ওষুধ নিয়ে, এমনকি নিজের সব মন খারাপ লুকিয়ে রাখত শুধু মীরাকে একটু হাসানোর জন্য। আর এই সব স্মৃতিগুলো ঘেটে দেখার পর তার মনে একটাই প্রশ্ন বারবার ফিরে আসছে, তাহলে কি এই সবকিছু, তার সব অনুভূতি, তার সবটুকু দিয়ে করা যত্ন, সবটাই কি শুধুই বন্ধুত্ব ছিল? এই প্রশ্নটা তাদের সম্পর্কের ভিতটাকেই যেন নাড়িয়ে দেয়। মীরা হয়তো ভালো ভেবেই কথাটা বলল, কিন্তু ও নিজেও জানে না যে ও কতটা অসম্ভব একটা আবদার করে ফেলল। আগের মতো থাকা, সেটা আর কিভাবে সম্ভব?
কিছু একটা তো চিরদিনের জন্য বদলে গেছে। কফি শপের দরজাটা যখন আস্তে করে বন্ধ হল, সেই সাধারণ শব্দের সাথেই নয়নের ভেতরেও কিছু একটা ভেঙে চুরমার হয়ে গেল। কিন্তু কোনো চিৎকার হল না, কোনো আওয়াজ হল না। সবটা ঘটল একদম নিঃশব্দে। আর তারপর সে শেষ প্রমাণটাও পেয়ে গেল। জানালার কাচের ওপারে এসে দেখল মীরা রাস্তায় দাঁড়িয়ে কারো সাথে কথা বলছে, আর তার চোখে, হ্যাঁ, ঠিক সেই একই অচেনা উজ্জ্বলতা। সবটা জলের মতো পরিষ্কার হয়ে গেল। নয়নের এই গল্পটা আমাদের একটা কঠিন সত্যি মনে করিয়ে দেয়। সব ভালোবাসা কিন্তু চিৎকার করে, ঝগড়া করে শেষ হয় না। কিছু সম্পর্ক ভাঙে একদম নীরবে। কখনো কখনো ভালোবাসা ফুরিয়ে যায়, খুব ধীরে, খুব গোপনে। শুধু প্রিয় মানুষটার চোখের আলোটা একটু একটু করে বদলে যায়। সেই পরিবর্তনটা এতটাই সূক্ষ্ম যে যখন চোখে পড়ে তখন হয়তো অনেক দেরি হয়ে গেছে। আর এখানেই গল্পের সারমর্মটা লুকিয়ে আছে। যেদিন প্রিয়জনের চোখে নিজের প্রতিচ্ছবির বদলে অন্য কারো ছায়া দেখা যায়, সত্যি বলতে সেদিনই আসলে কোনো শব্দ ছাড়াই হেরে যেতে হয়।
আর গল্পের শেষটা হয় অসাধারণ এক উপমা দিয়ে। টেবিলে পড়ে থাকা ঠান্ডা কফির কাপটা যেন নয়নের অনুভূতিহীন খালি হয়ে যাওয়া বুকের প্রতিচ্ছবি। এই নীরব বেদনাতেই গল্পটা শেষ হয়।